সুমনের পাশে দাঁড়িয়ে থাকা মহিলাটি হচ্ছে বিকিনি মডেল। বিশেষ হচ্ছে না যাকে নিয়ে বাংলাদেশের মানুষের এত টুলপার, সে কি একটু একবার দেখে নিন। এই যে এটা তো পিয়া জান্নাতুল, তাই নাকি? এই যে আরো আছে ভাই, সে বিকিনি মডেল, তারে নিয়ে তারে নিয়ে এত তুলপার বাংলাদেশের মানুষরা ভাই। সে কি করতো জানেন? সে বিকিনি মানে কি তা ব্রা পেন্টি পরে সে মডেলে আসতো। সে তার মতো একটা বজ্জাত মেয়ে ব্যারিস্টার সুমনের পাশে কিভাবে গেল? ব্যারিস্টার সুমনকে আমারও ভাই পার্সোনালি খুব পার্সোনালি ওপিনিয়ন খুব ভালো একটা মানুষ। সে কষ্ট করে আজ এই জায়গাতে আসলো, তার পিছনে এই মেয়েটা কিভাবে আসলো সেটা হচ্ছে আমার কথা। তো ভাই এটা হচ্ছে বিকিনি মডেল, ঠিক আছে? তোরা আরেকবার দেখি, শুধু একটা পিকে না বহুত পিক আছে ভাই, অর্ধেক দুধ দেখাইয়া ছবি তুলে, ঠিক আছে? তো এই যে বিকিনি দেখিস তোরা, জান্নাতুল পিয়া বিকিনি মডেল লিখে চার্জ দিলে গুগলে সব আইসা পড়বে। সো কথা হচ্ছে এরকম বজ্জাত মহিলা ব্যারিস্টার সুমনের পাশে কিভাবে? তার একটা কারণ আছে, কারণ লেখাপড়া দিয়ে সব মানুষ সব জায়গায় যেতে পারে। সে হয়তো ব্যারিস্টারির সাথে ব্যারিস্টারি পড়ালেখা করেছে, এই জন্য আজকে সে এখানে, কিন্তু তার এই জায়গাটা প্রাপ্য না। আপনারা কমেন্ট করে জানায়েন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।